আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন নারীর জন্যে কিংবা একজন স্ত্রীর জন্যে তার স্বামী কেন সাধন সঙ্গী হয় না? কারণ সাধন করার বিষয় হলো ধর্ম, যা আল্লাহ রাসূলকে জেনে বুঝে চিনে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ এবং নবীর আশেক মাশেক হওয়ার জন্যে সাধন ভজন। না হয় মানুষ সাধন ভজন করার কোনো দরকার ছিল না। সাধারণভাবে জিন্দেগি করা, কাজকর্ম করা, খাওয়া দাওয়া, ঘুমান, এটুকুই যথেষ্ট ছিল। কিন্তু সাধন তো হলো আত্মার সাথে আলিঙ্গন করা এবং আত্মতৃপ্তি লাভ করা এবং আল্লাহর নৈকট্য লাভ করা এবং আল্লাহর এবং নবীর নির্দেশ মান্য করা। আর এটা করার জন্যে একজন নারী তার স্বামী যদি সহধর্ম না হয়, অর্থাৎ ধর্ম জেনে বুঝে যদি ধর্ম পালন না করে, তাহলে তার সাথে ধর্মের সাধন হয় না। বাস্তবতার আলোকে যদি দেখেন, আপনার স্বামী আপনার কাছে সাধারণ জিন্দেগিতে সে স্বামী না হয়ে আসামি হয়ে বসে আছেন, যাকে আপনি কখনোই মানতে পারতেছেন না। তার কাছ থেকে চাওয়া পাওয়া তো অনেক দূরের কথা, প্রতিনিয়তই তার আচার আচরণে এবং দুজনের মেলবন্ধনে এমন অতিষ্ঠ হয়ে আছেন, আপনি মনে করেন যে তার থেকে সরতে পারলে আপনি বেঁচে গেলেন, অথচ তারপরেও সংসার করা লাগে, কারণ ছেলে মেয়ে হয়ে গেছে, ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে সংসার ত্যাগ করে না এমন 50% মেয়েকে পাওয়া যাবে। তো সে আপনি তার সাথে আত্মমৈথুন কিভাবে করবেন? কারণ বাহ্যিকভাবে তার সাথে আপনার সম্পর্ক হচ্ছে না, আবার আত্মার সাথে কি সম্পর্ক করবেন? কারণ আত্মার সাথে সম্পর্ক করে আত্মমৈথুন করতে হয়, যেখানে আল্লাহর নির্দেশ পাওয়া যায় এবং আল্লাহ প্রদত্ত স্বর্গীয় প্রেম সুধা পান করা হয়। অথচ সেটা করতে গেলে তাকেও ধার্মিক হতে হবে। আর এ কারণে কোরআনে পাকে স্বামী স্ত্রীকে নিয়ে সাধন বা নামাজের কথা বলে নাই, কিন্তু বলেছেন মুমিন মুমিনের জন্যে। আর এ কারণে বিয়ের আগে প্রত্যেকটা নারী পুরুষের উচিত, আপনি যদি মুমিন হন আর একটা মুমিনার নারী খোঁজা, আর আপনি যদি মুমিনার নারী হন তাহলে একটা মুমিনার পুরুষ খোঁজা। এখন যে কোনো কারণেই হোক বাবা মা বিয়ে করে ফেলছেন, তারপরও সত্যিকার অর্থে আল্লাহর নৈকট্যের জন্য একজন মুমিন মুমিনা ছাড়া ইবাদতে সফলতা লাভ করা কখনোই সম্ভব নয়।